নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মীয় নমস্কার জানাই। পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা গভীরের ভেদ সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছে, কারণ কি এই বাক্য আপনাদের জীবনে প্রয়োজন আছে। কারণ যদি দেখেন আজকের সময়ে এসে আমরা দেখতে পাই পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন চিহ্ন হচ্ছে, কারণ কি পরমেশ্বরের মহিমা, পরমেশ্বরের সত্য মানুষের সামনে পৌঁছানোর এটাই সেই সময়, যে সময়ে আমরা আজকে পরমেশ্বর পিতার এবং যিশুর আরাধনা করছি। তারা প্রত্যেকেই আমরা আজকের বাক্যতে অবশ্যই গভীরের বিষয় জানবো। ওকে, ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। কারণ কি আজকের ভিডিওর থাম্বনেলে যে টপিক আছে সেটা হচ্ছে পরিত্রাণ যিশুর কাছে আছে, আর মানুষ কোথায় গেলে পরিত্রাণ পাবে, সেটা কিভাবে পরিত্রাণ পাবে। আমি এই মুহূর্তে চলে এসেছি প্রেরিত অধ্যায়ে। প্রেরিত অধ্যায়ে পরমেশ্বর কি বলেছে দেখুন। এখানে প্রেরিত অধ্যায়ে যেটা বলা হয়েছে চারের বারোতে, আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নেই, অর্থাৎ আর অন্য কারোর কাছে পরিত্রাণ নেই, কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নেই যে নামে আমাদেরকে পরিত্রাণ পাইতে হইবে। দেখুন, আকাশের নিচে এমন কোনো নাম নেই যে নামে মানুষ তার পাপের ক্ষমা পাবে, যে নামে মানুষ পাপ থেকে ছুটকারা পাবে। পরিত্রাণের রাস্তা একমাত্র একজনের কাছে আছে, তিনি যীশু খ্রিস্ট। অবশ্যই আজকে ভিডিওতে এই বিষয়ে বলা হয়েছে। আসুন আজকে পরিত্রাণের বিষয়ে আলোচনা করব, কিভাবে আপনি পরিত্রাণ পাবেন আপনার পাপের, কিভাবে আপনার জীবনে পাপের ক্ষমা হবে, এই বিষয় নিয়ে আজকে ভিডিওটা সম্পূর্ণ বলতে চলেছি। তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে, না টেনে পুরোটা যদি দেখতে পারেন, পবিত্র শাস্ত্র যদি থাকে যদি খুলে অধ্যয়ন করতে পারেন, তাহলে আপনারা প্রত্যেকটা বিষয় আজকে ভিডিওতে বুঝতে পারবেন। তাই পরিত্রাণ কীভাবে পাবেন, কার কাছে পরিত্রাণ রয়েছে, মানুষ তার জীবনে পাপের ক্ষমা পাবে কি না, এই বিষয় নিয়ে আজকে সম্পূর্ণ আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন। অর্থাৎ পুরাতন ব্যবস্থা, যীশু খ্রিস্ট আসার আগের ব্যবস্থা, এটা হচ্ছে এই ব্যবস্থা যাকে বলা হয় আমরা বাইবেল অনুসারে পুরাতন নিয়ম। তাই আর যখন যীশু খ্রিস্ট আসে তখন সেই বিষয়টাকে বলা হয় নতুন নিয়ম। তাই পরমেশ্বর পিতার বাক্য অনুসারে আজকে পুরাতন নিয়ম যিশাইয় চৌষট্টির পাঁচে যাব, পুরাতন অধ্যায় যিশাইয় চৌষট্টির পাঁচ। এখানে পরমেশ্বর কী বলছে দেখুন, যে জন আনন্দপূর্বক ধর্মাচরণ করে, যাহারা তোমার পথে তোমাকে স্মরণ করে। দেখুন, যে জন, সে আপনি হতে পারেন, সে যে কেউ হতে পারে। এখানে কোনো জাত পাত ধর্ম ভেদ মানুষকে বোঝানো হচ্ছে না। এখানে বোঝানো বোঝানো হয়েছে যে কেহ বা যে জন আনন্দপূর্বক ধর্মাচরণ করে। ধর্মাচরণ মানে কি? মানে কি ধর্মের বিষয় বলা হয়েছে? না, এমন নয়। এখানে হচ্ছে ধর্মাচরণ, অর্থাৎ সত্য বিষয় যখন সে আচরণ করবে, সত্য সত্য আচরণ করবে, তার মধ্যে যখন নাকারাত্মক প্রভাবগুলো দূর হয়ে সকারাত্মক প্রভাবগুলো প্রকট হবে, তখন বুঝতে পারবেন যে সে ধর্মাচরণ করছে। যাহারা তোমার পথে তোমাকে স্মরণ করে, সে সকলের সহিত তুমি সাক্ষাৎ করে থাকো। হ্যাঁ, যাহারা পরমেশ্বরের কাছে এসে পরমেশ্বরকে স্বীকার করে বা সত্যময় ঈশ্বরকে স্বীকার করে বা স্মরণ করে, সেটা কি সে নিজের স্বতন্ত্র ইচ্ছায়, নিজের ইচ্ছায়, সত্যতায়, না মিথ্যা না অসত্য, এরকম ব্যক্তিদের কথা বলা হয়নি। যে যে আনন্দপূর্বক ধর্মাচরণ করে, যার হার্টলি সে মানে মন থেকে সুন্দর, এমন ব্যক্তির কথা বলা হয়েছে, সে সকলের সহিত তুমি সাক্ষাৎ করে থাকো। সেই সকলের সহিত কে সাক্ষাৎ করিয়া থাকে? স্বয়ং ঈশ্বর পিতা পরমেশ্বর, তিনি সাক্ষাৎ করে থাকেন। দেখো তুমি ক্রুদ্ধ হইয়াছ আর আমরা পাপ করিয়াছি। দেখো আজকে জগতের মানুষ কি করছে? পাপ করছে, ঈশ্বরের বিরুদ্ধে পাপ করছে। মানে মানুষ মানুষের বিরুদ্ধে নয়, সর্বশক্তিমান ঈশ্বর, যারা যে ঈশ্বর আপনাকে বানিয়েছে, আমাকে বানিয়েছে, আপনার জগতের তন্মদস্ত বস্তু নির্মাণকর্তা, সে সৃষ্টিকর্তা পরমেশ্বর পরম পিতাকে যে যে কি করছে, তার বিরুদ্ধে পাপ করছে। কারণ কি তার নিয়ম কি, তার সিস্টেম কি, সেটা জগতে মানুষেরা ভুলে গেছে। তাই পরমেশ্বর পিতা এখানে বলল, তাহা যে জন আনন্দপূর্বক ধর্মাচরণ করে, যাহারা তোমার পথে তোমাকে স্মরণ করে, সে সকলের সহিত তুমি সাক্ষাৎ করিয়া থাকো। ঠিক আছে, সে সকলের সহিত পরমেশ্বর পিতা সাক্ষাৎ করে থাকে। তাই পরমেশ্বর এখানে বলল, দেখো তুমি ক্রুদ্ধ হইয়াছ আর আমরা পাপ করিয়াছি। অর্থাৎ পরমেশ্বরকে এখানে বলা হয়েছে যে তুমি রেগে গেছো আমাদের প্রতি, আমাদের আচার আচরণ চালচলন পরমেশ্বর অনুসারে নয়, পরমেশ্বর ব্যবস্থা অনুসারে নয়। তাই পরমেশ্বর পিতা আমাদের উপর ক্রোধে রেগে গেছে আর আমরা পাপ করিয়েছি। অর্থাৎ আমরা প্রত্যেকে পাপ করিয়েছি, অর্থাৎ প্রত্যেকে মায়ের গর্ভ থেকে কি পাপে আমাদের জন্ম হয়েছে, পাপের ফলে আমাদের জন্ম, পবিত্রতার ফলে নয়। পবিত্র আত্মায় জন্ম যীশু খ্রিস্ট পেয়েছিল, তিনি কি পাপের দ্বারা নয়। তাই পরমেশ্বর ওখানে বাক্য এখানে বলল যে আমরা পাপ করিয়াছি, বহুকাল হইতে এই অবস্থাতে আছি, তবে আমরা কি পরিত্রাণ পাইব? দেখুন, বহুকাল থেকে আমরা বা ঈশ্বরের প্রজারা, তখনকার পুরাতন নিয়মে কি ছিল, ঈশ্বরের প্রজা ছিল, তাদের কি প্রার্থনা পরমেশ্বরের কাছে যে আমরা অনেকদিন থেকে পাপ করছি, আপনার বিরুদ্ধে ধর্মাচরণ করি না, যদি ধর্মাচরণ করতাম তাহলে আপনি আমাদের সঙ্গে সাক্ষাৎ করতেন, কিন্তু আজকে আপনি সাক্ষাৎ করেন না পিতা ঈশ্বর। কেন করেন না? কারণ আমরা তো সবাই অপরাধ করেছি, পাপ করেছি। জগতের মানুষদের কথা এখানে বোঝানো বোঝানো হয়েছে, সেই সময়কার মানুষদের কথা বোঝা হয়েছে যে বহুকাল হইতে এই অবস্থাতে আছি, তবে আমরা কি পরিত্রাণ পাইব? যে বহুদিন থেকে আমরা এই অবস্থাতে, এই পাপের কবলে, অর্থাৎ পাপাত্মার কবলে আমরা রয়েছি, আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি, কিভাবে ছুটকারা পেতে পারি? সেই সময় প্রজারা তারা পরমেশ্বরের কাছে প্রার্থনা করছিল, বহুকাল হইতে এই অবস্থাতে আছি, তবে আমরা কি পরিত্রাণ পাইব? জিজ্ঞাসা চিহ্ন, যে পরিত্রাণ আমরা পাইব। তারা বলল, পরমেশ্বরকে বলল, পিতা আমরা কি পরিত্রাণ পাবো? বা সে সময় তাদেরকে পিতা বলার অধিকার দেওয়া হয়নি। আজকে যিশুতে যারা আছেন তারা অবশ্যই পিতা বলতে পারেন, কারণ কি সে ক্ষমতা দেওয়া হয়েছে। কারণ পরমেশ্বর পিতা আজকে আপনাকে যিশু হিসেবে দেখে, কিন্তু পুরাতন নিয়মে পরমেশ্বরের বিশ্বাসী সেসব প্রজা ছিল, তারা পরমেশ্বরের বিরুদ্ধে যখন পাপ করছিল, শয়তানের শুনে চলছিল, অর্থাৎ সেই সময় কি ঈশ্বরের বিরুদ্ধে যারা পাপ করছিল তারা অবশ্যই শয়তানের ওয়ার্ডে ছিল। তারা তখন পরমেশ্বরের কাছে প্রার্থনা করছিল যে আমরা বহুদিন এই অবস্থায় আছি, আমরা পাপ করছি, কিন্তু আমরা কি পরিত্রাণ পাবো? জিজ্ঞাসা করলো। আমরা তো সকলে অশুচি ব্যক্তির সদৃশ্য হইয়াছি। দেখুন, সে সময়কার মানুষও অশুচি ব্যক্তির সদৃশ্য হয়েছিল। আমাদের সর্বপ্রকার ধার্মিকতা মলিন বস্ত্রের সমান। সে সময় তারাও ঈশ্বরের উদ্দেশ্যে ধার্মিকতা করতো, কিন্তু সেটা কি মলিন বস্ত্রের সমান, যে বস্ত্র কি ফাটা ছেঁড়া বস্ত্র বা কালিমাক্ত বস্ত্র, অর্থাৎ যে পোশাক নোংরা পোশাক, অশুচি পোশাক।
আর আমরা সকলে পত্রের ন্যায় জীর্ণ হই, অর্থাৎ পাতা, একটা দেখবেন গাছের পাতা যখন শুকিয়ে যায় কী হয়, জীর্ণ হয়ে ঝরে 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 খসে খসে পড়ে যায়, ধীরে ধীরে তার কী হয়, পাতার যে পত্ররন্ধ্রগুলো দেখা যায়, ঠিক তেমন মানুষের জীবনও সেরকম ঝাঁঝরা হয়ে গিয়েছিল পাপের কবলে। পরমেশ্বরের শুনে বা পরমেশ্বরের ব্যবস্থা না চলার জন্য সে সময়কার মানুষও এইরকম পাপাত্মার কবলে বসেছিল। আমাদের অপরাধ সকল বায়ুর ন্যায় আমাদেরকে উড়াইয়া লইয়া যায়, অর্থাৎ সেই সময় তাদেরও যে অপরাধ বাতাসের মতো, বাতাস যেমন আসে চলে যায়, কোথা থেকে আসে কোথায় চলে যায় কেউ দেখতে পায় না, কিন্তু অনুভব করতে পারি, কিন্তু বাতাসকে কখনো কেউ চোখে দেখতে পায় না। আবার কেউ তোমার নামে ডাকে না, তোমাকে ধরিতে উৎসুক হয় না, কেননা তুমি আমাদের হইতে আপন মুখ লুকাইয়াছ। দেখুন, পরমেশ্বর তখন আপনার জীবন থেকে সরে যাবে যখন আপনি পরমেশ্বর অনুসারে চলবেন না, যখন আপনি সত্য জেনেছেন, সত্য বুঝেছেন, যিশুকে স্বীকার করেছেন, আপনি যখন চলবেন না তখন আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদ চলে যাবে, আপনি ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত হবে। কারণ পরমেশ্বর বলে আমি তোমাকে ত্যাগ করিব না, ছাড়িব না, কারণ কি তুমি আমাকে বিশ্বাস করেছো। যখন আপনি পরমেশ্বরের শুনে চলবেন না তখন অটোমেটিক আপনি শয়তানের থেকে আপনি নিজেকে আলাদা করে নেবেন, অর্থাৎ শয়তানের ওয়ার্ড আপনাকে আলাদা করে দেবে, ঈশ্বরের ওয়ার্ড আপনাকে আলাদা করবে না, অর্থাৎ আপনি ঈশ্বরের বিরুদ্ধে পাপ করছেন। তাই পরমেশ্বর বলে ফিরুন, পরিত্রাণ আমার কাছে আছে। সেই সময় মানুষেরও জিজ্ঞাসা করছে, তার পরমেশ্বর পিতা বিশ্বাসী সে সময়কার ব্যবস্থার মানুষেরা বলছে আমরা কি পরিত্রাণ পাবো? আমাদের অপরাধের হস্তে আমাদেরকে গলিয়া যাইতে দিতেছ। অর্থাৎ সেই সময় তারা এমন অপরাধ করছিল, অর্থাৎ অশুচি ব্যক্তির সদৃশ হইয়া, মানে দুষ্টের কথা অনুসারে কি তারাও নষ্ট হয়ে যাচ্ছিল। সে সময় তারাও বলছিল যে ঈশ্বর প্রার্থনা করছিল আমরা কি পরিত্রাণ পাবো, আমরা কি পরিত্রাণ পেতে পারি, জিজ্ঞাসা করছে বারবার পরমেশ্বরকে। পরমেশ্বর সে সময়ে উত্তর দিয়েছে তার পুরাতন নিয়ম অনুসারে, কিন্তু সেই সময় এখন আর নয়। এখন পরিত্রাণের রাস্তা কোথায় আছে, বা আজকের দিনে এসে যদি দেখেন পরমেশ্বর পিতার পরিত্রাণের রাস্তা কাকে করেছে, অবশ্যই পরের বচনে আমি বলতে চলেছি। কারণ কি পরিত্রাণ পাবো তারা তাদের জিজ্ঞাসা, কিন্তু আজকে আপনাদের জগতের মানুষের অনেক মানুষেরা সে যেই ধর্মে হোক, কারণ কি ধর্ম ঈশ্বর বানায়নি, ঈশ্বর বানিয়েছে কর্ম, কিন্তু ধর্ম জাতপাত এসব মানুষের তৈরি, আর মানুষকে বানিয়েছে আদম হওয়া। প্রত্যেকের রক্ত লাল, প্রত্যেকের রক্ত লাল, ব্লাড সার্কেল, ওকে। তাই পরমেশ্বর বলে এসব মানুষের তৈরি সিস্টেম, এসব শয়তানের ওয়ার্ডের দ্বারা নিয়ন্ত্রিত সিস্টেম, তাই আমার ওয়ার্ডের এসব নেই, আমার ওয়ার্ডে দুটো নর নারী, ওকে। তাই পরিত্রাণের রাস্তা কোথায় আছে এবার আপনাদেরকে আমি পরের বচনে বলতে চলেছি, তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রেরিত অধ্যায় দুশো তেতাল্লিশ পেজ, এখানে চারের বারোতে পরমেশ্বর পিতা বারবার বলছে আর অন্য কাহার কাছে পরিত্রাণ নেই, কেননা আকাশের নিচে এমন কোনো নাম দেওয়া হয় না যে নামে মানুষ পরিত্রাণ পাবে, যে নামে আমাদেরকে পরিত্রাণ পাইতে হইতে পাইবে। অর্থাৎ সেই সময়ে নতুন নিয়মে যেখানে প্রেরিত অধ্যায় যিশু আমাদের যীশুখ্রিস্ট বা যিশু প্রভু আসার পর যে বিষয়টা বলা হয়েছে যে মানুষের পরিত্রাণ কোথায় আছে, পরিত্রাণ আকাশের নিচে এমন কোনো নাম নেই যেখানে মানুষ পাপের ক্ষমা পাবে। জগতের মানুষ যতই যে ঠাকুরে বিশ্বাস করুক, যেসব ঠাকুরের কাছে যে নত হয় না বা যেসব মন্দির মসজিদে যায় না, সেখানে কখনো পাপের ক্ষমা নেই। পাপের ক্ষমা আছে একমাত্র যিশুতে। যিশুতে যদি আসতে পারেন, প্রভু যিশুতে আসতে পারেন, আপনার জীবনে পরিত্রাণের রাস্তা আপনি দেখতে পাবেন। কারণ যিশুতেই আছে জীবন। কারণ যিশু শব্দের অর্থ ত্রাণকর্তা, উদ্ধারকর্তা। আপনাকে পাপ থেকে পরিত্রাণের রাস্তায় নিয়ে যাবে কেবলমাত্র যিশু। কারণ যিশু সেই ব্যক্তি যে কোনোদিন পাপ করেনি। কারণ কি জগতে সমস্ত মানুষ পাপে জন্ম, কিন্তু যিশু পাপে জন্ম নয়, যিশু পবিত্র আত্মার জন্ম। ওকে, তাই পরমেশ্বর পিতা তাই পরিত্রাণের রাস্তা তাকেই বানালো। কারণ পৃথিবীতে এমন কোনো নাম নেই যে নামে মানুষ তার পাপের ক্ষমা পেতে পারে, ছুটকারা পেতে পারে। কেবল একটাই নাম আছে, সেই নাম হচ্ছে যিশু খ্রিস্টের নাম। যিশুর নামে আপনি আপনার জীবনে উদ্ধার পেতে পারেন, যিশুর নামে আপনি আপনার পাপের ক্ষমা পেতে পারেন। কারণ যিশু কোনোদিন পাপ করেনি, আর যিশুকে কখনো শয়তান পাপে ফেলাতে পারেনি। যিশু শয়তানের সমস্ত শক্তির উপর জয় করেছে এবং জগৎকে জয় করেছে। তাই যিশুর নামে যদি আপনি প্রার্থনা করেন, যিশুর নামে যদি আপনি পরমেশ্বরকে, ঈশ্বর সর্বশক্তিমান ঈশ্বরের কাছে যাচা করেন, চান, আপনার পাপের ক্ষমা হবে। তাই পরমেশ্বর পিতা পরিত্রাণের রাস্তা দেখিয়েছে যিশুকে। তাই প্রেরিত অধ্যায়ে চলে যাব, আর এখান থেকে তিনের উনিশে পড়ব, যেখানে বলা হয়েছে, অতএব তোমরা মন ফিরাও ও ফিরো যেন তোমাদের পাপ মুছিয়ে ফেলা হয়। অতএব তোমরা মন ফিরাও ও ফিরো যেন তোমাদের পাপ মুছে ফেলা হয়, যেন এইরূপে প্রভুর সম্মুখ হইতে তাপ শান্তির সময় উপস্থিত হয়। অর্থাৎ আপনার জীবনে যেন যে আপনার জীবন যে তাপে উত্তপ্ত, অর্থাৎ পাপের তাপে, তার থেকে আপনি যেন শান্তি পান। আপনি যখন পরিত্রাণ পাবেন, ছুটকা পাবেন, পাপের ক্ষমা পাবেন, আপনার জীবনে শান্তি আসবে। তাই বলছে এইরূপে প্রভুর সম্মুখ হইতে তাপ শান্তির সময় উপস্থিত হয় এবং তোমাদের নিমিত্ত পূর্ব নিরূপিত খ্রিস্টকে, যিশুকে তিনি যেন প্রেরণ করেন। অর্থাৎ পূর্ব নিরূপিত যীশু খ্রিস্টকে, অর্থাৎ পরমেশ্বরের প্ল্যানিং অনুযায়ী। কারণ কি মানুষ পাপে জড়িয়েছে আদম থেকেই। পৃথিবীতে কি হয়, আদম যখন তৈরি হয় তারপর থেকে যখন শয়তানের কথা শুনে সে চলে, তখন থেকে পৃথিবীতে সমস্ত মানুষকে অভিশাপ অভিশপ্ত। তার সেই পাপের কবল থেকে মানুষকে বের করানোর জন্য পরমেশ্বর প্ল্যানিং করে, সেটা হচ্ছে যিশুতে আবার পরিত্রাণের রাস্তা পেয়ে যাবে। যদি আপনি যিশুতে থাকেন, যদি আপনি যিশুকে স্বীকার করেন, পবিত্র আত্মায় অঙ্গীকার করেন বা আপনি বাপ্তিস্ম নেন, অবশ্যই আপনি পবিত্র আত্মার বশে যদি জীবনে চলতে পারেন, তাহলে অবশ্যই আপনি পাবেন না আপনার পাপের ক্ষমা পাবেন এবং আপনার পাপ ক্ষমা করে দেওয়া হবে, আপনার পাপ স্মরণ করা হবে না। কারণ কি যদি যিশুতে আপনি চলেন, কারণ যে যিশুতে চলে তার দণ্ডাজ্ঞা নেই। আর পাপের ক্ষমা কেবল যিশুতে, অর্থাৎ যিশুর কাছেই আছে। জগতে এমন কোনো নাম নেই যে নামে মানুষ পাপের ক্ষমা পাবে বা ছুটকারা পাবে। তাই এখানে বলল, যিশুকে যিনি প্রেরণ করেছেন, যাহাকে স্বর্গ নিশ্চয়ই গ্রহণ করিয়া রাখিবে, যে পর্যন্ত না সমস্ত বিষয় পুনঃস্থাপনের কাল উপস্থিত হয়। অর্থাৎ তখনকার সময়ে নতুন নিয়মে যতক্ষণ না যিশু আসতেছে পৃথিবীতে, ততক্ষণ পাপের ক্ষমা বা ছুটকারা নেই। তাই যিশুতে যদি থাকে অবশ্যই পাপের ক্ষমা হবে। তাই মন ফেরাতে বলল এবং মানুষকে পাপের ক্ষমা পাওয়ার জন্য রাস্তা দেখালো পরমেশ্বর পিতা।
যে কালের বিষয়ে ঈশ্বর নিজ পবিত্র ভাববাদীগণের মুখ দ্বারা বলিয়াছেন, যাহারা পুরাকাল হইতে হইয়া গিয়েছেন। কারণ কি, যিশু যখন আসবে তার আগে থেকে পরমেশ্বর পিতা জানকারি দিচ্ছিল ভবিষ্যৎবাণীর দ্বারা, তার বিভিন্ন কি পবিত্র গণের দ্বারা পরমেশ্বর পিতা বারবার চেতনা দিচ্ছিল যে যিশু আসছে। কখনো যোহনের দ্বারা প্রচার করা হয়েছিল যে যিশু আসতেছে আমার পিছন পিছন, আমি তার অগ্রে এসেছি, কিন্তু আমি তার পাদুকা বা জুতা বইবার যোগ্য নয়। যোহন নিজেকে খুবই ক্ষুদ্র মনে করছিল, কারণ কি যিশুতে ছিল। যারা পুরাকাল হইতে হইয়া গেছেন, মোশি তো বলিয়াছিলেন, প্রভু ঈশ্বর তোমাদের জন্য তোমাদের ভ্রাতৃগণের মধ্য হইতে আমার সদৃশ এক ভাববাদীকে উৎপন্ন করিবে। কারণ পরমেশ্বর পিতা বারবার চেতনা দিয়েছে যে আমি তোমার তোমাদের জন্য একজনকে পাঠাবো, যে যে মানুষকে পাপের ক্ষমা রাস্তা দেখাবে, ছুটকার রাস্তা দেখাবে। এক মনুষ্য থেকে যেন পৃথিবীতে পাপ জন্মায়, আর এক মনুষ্য থেকে পৃথিবী পরিত্রাণের রাস্তা তৈরি করে দেয় পরমেশ্বর পিতা। God's planning, not a human planning. তাই পরমেশ্বরের প্ল্যানিং অনুযায়ী চলুন, কারণ কি ওনার প্ল্যানিং আছে সব কিছু কী আছে, ফিকে আছে। তাই পরমেশ্বর পিতা আত্মা, পবিত্র আত্মার অনুসারে যদি চলতে পারেন, তাহলে অনেক বিষয়ে আপনি ভবিষ্যৎ বাণী বা ভবিষ্যতে কী ঘটবে এটা আপনি আত্মাতে দেখতে পাবেন। কারণ সে পাওয়ার অধিকার সামর্থ্য যিশুতে যদি থাকেন আপনাকে দেওয়া হবে, তার আগে নয়। আর যিশুর নামেই পরমেশ্বরের কাছে সব কিছু আছে। আপনি প্রার্থনা করলে তার উত্তর যিশুর নামে আসবে। যিশুর নামে যদি চান, এটা প্রয়োজন, অবশ্যই আপনার জীবনে দেবে, অবশ্যই আমেন বলতে হবে। কারণ যিশুর নামে আপনি চাইবেন, কারণ স্পেসিফিক নামের দ্বারা তো মহিমা হয় না। কারণ কি যিশুর নামই একমাত্র সেই নাম যার নামে ছুটকারা, পাপের পরিত্রাণ এবং মানুষের জীবনের রাস্তা দেখতে পারবেন। আর প্রার্থনা করলে যিশুর নামে করতে হবে, আপনার নামে নয়, আপনি উত্তর পাবেন না। এটা হচ্ছে পরমেশ্বরের পাওয়ার, সামর্থ্য। তিনি তা তোমাদেরকে যাহা বলিবেন সেই সমস্ত বিষয়ে তোমরা তাহার কথা শুনিবে, আর এইরূপ হইবে, যে কোনো প্রাণী সেই ভাববাদী কথা না শুনিবে, সে প্রজালোকদের মধ্যে হইতে ছিন্ন হইবে। কারণ সে সময় পরমেশ্বর পিতার আজ্ঞা ছিল যে আমার ভাববা মানে ভাববাদীরা যারা যাবে তারা আগে গিয়ে পুরানো অর্থাৎ কী পিছনে ঘটবে সে বিষয়ে তোমাদেরকে ব্যক্ত করবে বা বলবে, তোমরা শুনো। আজকে ঠিক তেমন পরমেশ্বর পিতা আমাদের দ্বারাও আপনাদেরকে চেতনা দিচ্ছে। আমরা বলছি এমন না, পরমেশ্বর পিতা ব্যবহার করছে তার কাজে। তাই এখন থেকে যেসব বিষয় শেখায় সেগুলো প্রত্যেকটা আপনাদের প্রয়োজনীয় আছে, অবশ্যই মনোযোগ সহকারে শিখবেন। না হলে যদি ভাবেন যে শুনছি বক্তৃতা, তাহলে ভাববেন যে এটা আপনার জন্য নয়। কারণ কি পরমেশ্বর পিতা আত্মা, তার আত্মার কার্য আত্মার দ্বারাই হবে। এখানে বুদ্ধি সোচ কোনো কিছু ভ্যালু নেই, ঠিক আছে? পরমেশ্বর পিতা বারবার শেখায়, তাই শুনুন, বুঝুন এবং চলুন। যদি শুনে বুঝে চলতে পারেন তাহলে আপনার জীবনে কাজ হবে। আপনি শুনলেন, বুঝলেন, কিন্তু চললেন না, তাহলে আপনি আপনার শোনাটাই বেকার, আপনার বোঝাটাও বেকার। তাই পরমেশ্বর পিতা বারবার বলে, শুনো কি বলা হচ্ছে, বুঝো, শুনে যেটা শুনবেন যেটা বুঝবেন সঠিক না মিথ্যা, তারপরে চলুন। আর চলবেন তো পরে আপনার জীবনে প্রতিফল আশীর্বাদ আপনি দেখতে পাবেন। ওকে, হয়েছে যে আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নেই, কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে কেবল একটাই নাম রয়েছে যে নামে মানুষ পরিত্রাণ পায়, সেটা হচ্ছে যিশু নাম। তাই যিশুর নামে মানুষ তার জীবনে পাপের ক্ষমা পাবে। কারণ পৃথিবীতে পাপ ক্ষমা করিতে এবং মানুষকে ঈশ্বরের কাছে পৌঁছানোর রাস্তা দেখাতে যিশু এসেছে এবং শয়তানের সমস্ত কাজকে ব্যর্থ করার জন্য। তাই পরমেশ্বর পিতা আপনাদেরকে বারবার চেতনা দেয়। তাই পরমেশ্বরের বাক্য অনুসারে চলুন। আশা করি বুঝতে পেরেছেন পৃথিবীতে এমন কোনো নাম নেই যে নামে পরিত্রাণ প্রাপ্ত হয়, কিন্তু এখন যে নাম আছে সেটা হচ্ছে যিশু নাম। কারণ কি পৃথিবীতে একটাই নাম আছে, একটা নাম ব্যতীত অন্য কোনো নাম নেই যে নামে মানুষ পাপের ক্ষমা পেতে পারে। তাই পরমেশ্বর পিতা এই বাক্য দ্বারা আপনাদেরকে প্রচুর প্রচুর আশীর্বাদ করুন। আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পরমেশ্বর পিতার জন্য অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন আমরা সর্বশক্তিমান পরমেশ্বর পিতার বাক্যকে আরও জগতের শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছে দিতে পারি মানুষের কাছে, যারা এখনও অন্ধকারে পড়ে আছে, যারা সে সত্যের জ্ঞান তত্ত্ব পর্যন্ত পৌঁছতে পারছে না। আসুন সবাই মিলে একত্রে পরমেশ্বরের রাজ্য বৃদ্ধি করি। যিশুর নামে পিতা পরমেশ্বর ধন্যবাদ, আমেন।